হ্যালো, আমি টুনি। আমি খুব বুদ্ধিমান পাখি। আমি বনে থাকি। আমি সবকিছু সমাধান করতে ভালোবাসি। একদিন আমি আর আমার বন্ধু মিলি বন ভ্রমণে বেরিয়েছিলাম। মিলি আর আমি উঠতে উঠতে গভীর জঙ্গলে চলে গেলাম। হঠাৎ আমি শুনলাম কিছু একটা ফিসফিস করছে। আমি সামনে গিয়ে দেখলাম একটি শিয়াল চিন্তিত হয়ে বসে আছে। টুনি, মিলি, জানো আমি খুব বিপদে পড়েছি, খাবার পাচ্ছি না, কোথায় যাব জানি না। আরে শিয়াল ভাই, খাবার তো সব জায়গায় লুকানো থাকে, তুমি একটু চিন্তা করে খুঁজলেই পাবে।
ঠিক বলেছে টুনি। শিয়াল ভাই, তুমি যদি একটু ধৈর্য ধরো এবং চারপাশে ভালো করে দেখো, তাহলে তুমি নিশ্চয়ই খাবার পাবে।
তোমরা ঠিক বলেছো, আমি একটু তাড়াহুড়া করে ফেলেছি। ধন্যবাদ টুনি, মিলি।
শেয়ালটি একটু চিন্তা করে উঠে দাঁড়িয়ে চারপাশে তাকালো। একটু পর সে কিছু ফল দেখতে পেল একটি গাছের নিচে।
ওহ, আমি তো খাবার পেয়ে গেছি। ধন্যবাদ টুনি, ধন্যবাদ মিলি। এইটাই তো বলছিলাম শিয়াল ভাই, একটু মাথা ঠান্ডা রাখলে সব কিছু সহজ হয়ে যায়।
হ্যাঁ, বুদ্ধি দিয়ে সবকিছু ঠিক করা যায়। আমি জানতাম তুমি পারবে শিয়াল ভাই।
ওরা সবাই হাসলো এবং আবার বনের মধ্যে চলতে থাকলো। বনে যত সমস্যা আসে, টুনি আর তার বন্ধুদের সাহায্যে সব কিছু সমাধান হয়ে যায়।
বনে সবাই জানে, যদি কোনো সমস্যা হয় তবে আমি আছি তাদের সাহায্য করার জন্যে।